আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় দেশবাসী, অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে বিষয়টা নিয়ে একটু কথা বলা খুবই প্রয়োজন ছিল। বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুক, ইউটিউব সহ সকল জায়গাতেই খবরটা অবশ্যই ছড়িয়ে গিয়েছে। গাজীপুরে আমাদের ইমাম স্বনামধন্য একজন ব্যক্তি জনাব মাওলানা রইসউদ্দিন সাহেব, তো এর ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে গুজব ছড়াইতেছে, অনেকে সত্যটা উদ্ঘাটন করার জন্য চেষ্টা করতেছে। এবং আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে শানে সাহাবা একজন একটা দল আছে যারা ওলামা হজরত কোথাও কোনো নির্যাতনের শিকার হলে তারা সত্যটা উদ্ঘাটনের জন্য তারা আইনি আশ্রয় নিয়ে সেখানে যায় এবং তারা ওখানে গিয়ে যথাযথ তারা হেল্প করে এবং সহযোগিতা করে। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতে চাই সেটি হলো যে আজকে আমরা যেটা শুনেছি যে রইসউদ্দিনকে মারা হয়েছে ষড়যন্ত্র করে, এবং কেউ কেউ বলতেছেন যে সে ভিন্ন মাসলাকের হওয়ার কারণে, অর্থাৎ ভিন্ন আকিদা আকিদার হওয়ার কারণে তাকে মারা হয়েছে, এরকম কিছু কথা আমরা শুনতে পাই। তো এখানে একটা বিষয় আমরা পুরো জাতির কাছে মেসেজ দিতে চাই, সেটি হলো যে আপনি কোন মাসলাকের, আপনি ওহাবি, সুন্নি, কওমি, দেওবন্দি না আলিয়া, এই বিষয়টাকে আমরা ইমামের ক্ষেত্রে আমরা আলাদা না করে অন্তত ইমাম সাহেব যেহেতু সম্মানী ব্যক্তি একজন, তো সেই সুবাদে আমরা এই ক্ষেত্রে অন্তত আমরা এক প্ল্যাটফর্মে থাকা চাই। হ্যাঁ, ইমাম যে কোনো ধরনের হতে পারে, যে কোনো মাসলাকের হতে পারে, যেহেতু উনি একজন সম্মানী ব্যক্তি, সেই সুবাদে এই ইমাম সাহেবের ব্যাপারটা আমরা বর্তমান যে আমাদের ভারপ্রাপ্ত সরকার রয়েছেন বর্তমানে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব, আমরা তাকে অবশ্যই বলবো যে আপনি এই বিষয়টা পরিপূর্ণভাবে খতিয়ে খতিয়ে এটা দেখবেন যে আসলে ব্যাপারটা কী থেকে কী হয়েছে। তাকে একটা অভিযোগ করা হয়েছিল, আপনারা এটা শুনছেন, আমি এটা লজ্জায় মুখে নিতে চাই না, যে অভিযোগটা একেবারেই মানে তাদের সাথে বা ওলামা হযরতের সাথে মানায় না। যাই হোক, তারপরও তারা যেটা দিয়েছে সেটাও যদি সত্য হয়, আমার কথা হলো এটা, যদি সেটাও সত্য হয়, অবশ্যই একটা মানুষ অন্যায় করলে অন্যায়ের বিচার আছে, অন্যায়ের একটা বিচার হবে, সলিউশন হবে, সমাধান হবে। কিন্তু একটা মানুষকে এভাবে মেরে ফেলা, হ্যাঁ, অনেকেই বলেছে তাকে এরকম ঘরের ভিতরে আটকিয়ে তাকে নাকি এক হ্যাঁ অনেকবার তাকে অনেক প্রহার করা হয়েছে, হ্যাঁ, তো তারপরে তাকে জনগণের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখেন এই বিষয়গুলো কতটা নিন্দনীয়। এটা আদৌ আমাদের এই সমাজ থেকে আমরা কামনা করি না, আমাদের স্বাধীন দেশ থেকে আমরা এটা কখনো কামনা করি না। আরেকটা বিষয় দেখে যেটা সবচেয়ে বেশি আমার খারাপ লেগেছে, হ্যাঁ, সেটা আমার না, আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমানের হৃদয়ের ভিতরে খারাপ লাগার কথা, সেটা হলো আমরা একটা ভিডিও ফুটেজ দেখেছিলাম যে একটা আমাদের সরকারি কর্মকর্তা, পুলিশ বাহিনীর মধ্যে থেকে একজন পুলিশ অফিসার, তিনি একটা পানির বোতলে করে ইমাম সাহেব পানি পান করার জন্য চাইতেছিলেন, তো উনি বারবার পানির বোতলটা ওনার মুখের সামনে নিয়ে আবার ওই পানির বোতলটা নিয়ে আসতেছিল, তার মুখে পানির বোতলটা দেয় নাই, অর্থাৎ পানি তাকে পান করতে দেয় নাই। তো দেখেন এটা কত বড় একটা জাহেলিয়াত এবং কত বড় একটা বর্বরতা।
আমরা একটা ঘটনার ব্যাপারে জানি যে এক যুদ্ধের ভিতরে সাহাবা ইকরাম এরকম শহীদ হইতেছিলেন, এই মুহূর্তে পানির খুব পিপাসা লেগেছিল। তো এই সময় এরকম পানি পানি বলে, তো এই সময় একজন তার কাছে পানি নিয়ে আসছে, সে পানি না পান করে তার আরেক ভাইয়ের জন্য পানি দিয়েছিল। সেটা আপনারা অনেকে শুনছেন, জানছেন। তো দেখেন, এটা হলো স্বেচ্ছায় দেওয়া, সে না পান করে, কিন্তু দেখেন একজন মানুষ পানি পান করতে চাইতেছে, তাকে পানি মুখের সামনে নিয়ে তারপরে না দেওয়াটা, এটা কীরকম একটা মুসলিম রাষ্ট্রের ভিতরে এরকম একটা কাহিনী হওয়া, এটা আপনি কতটুকু কোন চোখে দেখেন আমি এটা জানি না। আরেকটা বিষয় হলো দেখেন যে একজন ইমাম সাহেব, সে স্বনামধন্য ব্যক্তি ছিলেন, দীর্ঘদিন এখানে ইমামতি করেছেন, তার গায়ে পাঞ্জাবি পরিহিত অবস্থা এবং তার গালের ভিতরে নবীর সুন্নতি দাড়ি এবং তার মাথায় টুপিও ছিল। তো এমত অবস্থায় তার গলার ভিতরে একটি জুতার মালা পরিয়ে তাকে গ্রামের ভিতরে ঘোরানো হয়েছে, একটা গাছের সাথে বেঁধে তাকে বিভিন্ন প্রহার এবং তাকে অনেক কথা তার থেকে জোরপূর্বক বের করা হয়েছে। আসলে এই বিষয়গুলো একেবারে দুঃখজনক। এটা আমরা মুসলিম হিসাবে এবং ইমানের দাবি হিসাবে আমরা আমাদের দেশের যত আমাদের আইনগত ব্যবস্থা রয়েছে সেই সমস্ত আইনগত ব্যবস্থা থেকে আমি বলবো যে এটা মূল বিষয়টা সত্যটা এটা থেকে উদ্ঘাটন করার জন্য, যেন সত্যটা উদ্ঘাটন হলে জাতির ভিতরে আর কোনো বিরোধ থাকবে না। আশা করি বিষয়টা আমাদের বর্তমান সরকার এবং তার প্রতিনিধি যারা আছে তারা সবাই বুঝবেন। এবং আমাদের সমস্ত ওলামা হযরতদেরকে একটা লাস্টে মেসেজ দিতে চাই, সেটা হলো আপনারা সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন, সবাই একত্র হয়ে যান, আর ভাগাভাগি করেন না। কেউ অন্য মাসলাকের থাকলেও তাকে আপন করে নিজের সাথে জড়িয়ে নেন। সবাই যদি এক না হতে পারেন তাহলে আপনাদের জন্য আরও সামনে অনেক ভয়াবহ পরিস্থিতি আসতে পারে, ভয়াবহ পরিস্থিতির শিকার হতে পারেন। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সকলকে সকল প্রকার জালেমের জুলুম থেকে এবং সকল প্রকার খারাপ মানুষের ষড়যন্ত্র থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।